কেমন আছো প্রিয় শিক্ষার্থীরা? আশা করি ভালো আছো। তোমাদের সকলকে Nimchand's math easy চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি তোমাদের নবম দশম শ্রেণীর সাধারণ গণিত ব্যবহারিক জ্যামিতি অনুশীলনী 7.1-এর 1 নংয়ের দুটি অঙ্কের সমাধান করাবো, ক এবং খ নং অঙ্কের সমাধান করাবো আমার এই ভিডিওতে। ভিডিও শুরুতে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে আমার, যদি আমার চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করো তারা সাবস্ক্রাইব করে দেবেন, যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে thank you so much. চলো তাহলে আমরা কথা না বাড়িয়ে শুরু করি। আমাদের এখানে দেখো তিনটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 3 সেমি, 3.5 সেমি এবং 2.8 সেমি দেওয়া আছে। আমাকে একটা ত্রিভুজ অঙ্কন করতে হবে। এই যে তথ্যগুলো দেওয়া আছে, তথ্যগুলো থেকে আমাকে একটি ত্রিভুজ অঙ্কন করতে হবে। খনঙ্গেও দুইটি বাহুর দৈর্ঘ্য 4 সেমি, 3 সেমি এবং অন্তর্ভুক্ত কোণ দেওয়া আছে 60 ডিগ্রি। তো এখান থেকে আমাকে একটা ত্রিভুজ অঙ্কন করতে হবে। চলো তাহলে আমরা প্রথমে কয়ে যে অঙ্ক আছে সে কনঙ্গের অঙ্কটির আমরা প্রথমে সমাধান করে নিচ্ছি। দেখো এখানে আমাদের যে তিনটা বাহু আছে, সেই বাহু তিনটি আমি এখানে প্রথমে লিখে নিচ্ছি। বাহু তিনটি প্রথমে দেখো এটা হচ্ছে 3 সেমি, তো আমি এখান থেকে 3 সেমি নিয়ে নেব। দেখো এখান থেকে আমি 3 সেমি নিয়ে নেব, আমি 3 সেমি নিয়ে নিলাম। এরপরে বলা আছে 3.5 সেমি, এখান থেকে আমি 3.5 সেমি নিয়ে নেব। তারপরে 3.5 সেমি। এরপরেরটি আছে যে 2.8 সেমি, তো এখান থেকে আমি 2.8 সেমি এরকম করে আমি তিনটা বাহু নিয়ে নেব। যেটা হচ্ছে 2.8 সেমি। আমি এই তিনটা বাহু নিয়ে নিলাম, তোমরা তোমাদের স্কেল ধরে তোমরা নিয়ে নেবে। তো এখানে আমি এই বাহুটাকে এ, এই বাহুটাকে বি এবং এই বাহুটাকে সি ধরে আমি অঙ্কন করব ত্রিভুজটি। দেখো ত্রিভুজটি অঙ্কনের ক্ষেত্রে আমাদের তোমরা যে একটা বিশেষ নির্বাচন আছে সেটা লিখে নেবে যে মনে করি যে কোনো ত্রিভুজের তিনটি বাহু যথাক্রমে এ সমান এটা 3 সেমি লিখবে যে এ সমান 3 সেমি, বি সমান 3.5 সেমি এবং সি সমান হচ্ছে 2.8 সেমি। ত্রিভুজটি অঙ্কন করতে হবে। এটা তোমরা বিশেষ নির্বাচন লিখতে পারো। এরপরে আমরা যে অঙ্কন করব সেই অঙ্কনের ধাপগুলো তোমরা লিখে নেবে। তো আমি এখানে অঙ্কনের যে ধাপ আমি প্রথমে স্টেপ বাই স্টেপ বলবো, তোমরা লিখে নেবে। তো প্রথমে যে ধাপটা লিখবে সেখানে তোমরা লিখবে যে যে কোনো রশ্মি বিই নেই, যে কোনো রশ্মি বিই অথবা বিডি। তো আমি নেব বিই, তোমরা সেভাবে নিয়ে নেবে যে যে কোনো রশ্মি, মনে করো যে কোনো রশ্মি আমি বিই নেই, এই যে যে কোনো রশ্মি এটা বি, এটা হচ্ছে ই, তাহলে যে কোনো রশ্মি আমি বিই নেই।
এখন এই যে বিই থেকে বিসি অংশ এ সমান করে কেটে নেব। কি করব? বি থেকে বিসি অংশ এ সমান করে কেটে নেব। আমাদের এখানে যে এ বাহু আছে, এই বাহুটা সমান করে, এই বাহুটা সমান করে এখানে বিসি আমি কেটে নিব। তাহলে এটা হবে কি? এটা হচ্ছে সি। এরপরে এই যে বিসি আছে আমাদের এখানে দুইটা বাহু আছে, এই দুইটা বাহুকে স্থাপন করতে হলে আমি কি করব যে বিসি এর বি ও সি বিন্দুকে কেন্দ্র করে, মানে এই বি একটা বিন্দু এবং এই সি একটা বিন্দু, এই দুইটা বিন্দুকে কেন্দ্র করে এ এবং বি এর সমান, মানে এখানে আমাদের এই যে এখানে বি এবং সি এর সমান, সরি বি, এই যে আমার একটি, আমি এ তো এখানে কেটে নিয়েছি, তো আমাদের এখন বাকি আছে বি এবং সি। তাহলে বি এবং সি এর সমান ব্যাসার্ধ নেব, এই যে এটা ব্যাসার্ধ নিয়ে, ব্যাসার্ধ নেব, বি এর সমান ব্যাসার্ধ নিয়ে বিসি এর একই পাশে, মানে এই বিসি একই পাশে আমি একটি বৃত্তচাপ অঙ্কন করবো। তো কি বলবো যে বৃত্তচাপ অঙ্কন করি। তো আমি এখানে এটার উপর একটি বৃত্তচাপ এখন অঙ্কন করে নিচ্ছি, দেখো অঙ্কন করে নিলাম। এরপরে এখন এই যে সি এর সমান নিয়ে সি বিন্দুতে আরেকটি বৃত্তচাপ অঙ্কন করব, এই যে বৃত্তচাপ অঙ্কন করে আমি দিলাম। এখন এটি কি করছে, এটি এ বিন্দুতে সেট করছে, তাহলে এটা আমরা কি লিখবো যে এটা হচ্ছে আমাদের এ বিন্দু, এটা হচ্ছে কি এ বিন্দু, এখানে যে বিন্দুতে সেট করছে এটা হচ্ছে এ বিন্দু। এখন এ বি, দেখো এখন এই এ বি যোগ করি, এ এবং বি যোগ করে নেই, এই এ মানে এ বি যোগ করি, আর এখানে হচ্ছে এসি, এখানে আমরা যোগ করব হচ্ছে এসি, আমরা এসি যোগ করে নিলাম, এসি যোগ করে নিয়েছি, এই যে যোগ করি, তাহলে এই যে এ বি সি এটি কি আমাদের উদ্দিষ্ট ত্রিভুজ। জাস্ট এত এভাবে আমাদের এটা অঙ্কন করতে হবে। এবং অঙ্কনের ধাপগুলো তোমরা, আমি এখানে লিখেছি না, অঙ্কনের ধাপগুলো আমি যেভাবে বলছি তোমরা ঠিক সেইভাবে ভিডিওটি ব্যাক করে তোমরা সেটা লিখে নেবে, অথবা স্টপ করে আমি যেটা বলছি সেটা স্টপ করে সেটা লিখবে, এবং এখানে এই যে আমি চিত্র অঙ্কন করছি সেই অনুযায়ী তোমরা অঙ্কন করবে। তো আমাদের এটা হচ্ছে ক নংয়ের সমাধান, আমি এটা করিয়েছি, একের ক নংয়ের সমাধান এটা আমি করিয়েছি তোমাদের। তো একের ক নং এর সমাধান হয়ে গেল। তো ভিডিও তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই তোমরা আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এরপরে আমরা ক্ষয়ের সমাধানটা করব। দেখি খ নম্বরে কি আছে। খ নম্বরে আছে যে দুইটি বাহু দৈর্ঘ্য, দুইটি বাহুর দৈর্ঘ্য একটা দেওয়া আছে 4 সেমি, একটা দেওয়া আছে 3 সেমি এবং অন্তর্ভুক্ত কোণ দেওয়া আছে 60 ডিগ্রি। তো আমরা এই দুইটাকে সেমভাবে আমরা লিখে নেব।
যে আমাদের এটা হচ্ছে খ নং, আমরা খ নং এ লিখে নেব যে আমাদের যে দুইটি বাহু দেওয়া আছে এই বাহু দুইটি আমরা স্কেল ধরে মেপে নিব। যে প্রথমটা হচ্ছে আমাদের যে 4 সেমি, তো আমরা এখান থেকে 4 সেমি বাহুটি নিব। এখান থেকে আমি 4 সেমি নিয়ে নিলাম। এরপরে আরেকটি হচ্ছে 3 সেমি, তো এখান থেকে আমি 3 সেমি নিয়ে নেব। দেখো, এবং এখন এই দুইটাকে আমি নাম দেব, এটা হচ্ছে এ, এটা হচ্ছে কি বি বাহু। এখন আমাদের একটি কোণ অঙ্কন করতে হবে 60 ডিগ্রি, তো আমরা কোণটা এখানে অঙ্কন করে নিচ্ছি। দেখো আমাদের চাঁদা দিয়ে আমরা 60 ডিগ্রি কোণটা অঙ্কন করে নেব। এই যে এটা হচ্ছে আমাদের 60 ডিগ্রি, তো আমরা এখান থেকে এটাকে 60 ডিগ্রি অঙ্কন করে নিব। এটা আমাদের 60 ডিগ্রি কোণ হয়ে গেল। তারপর একটা বৃত্তচাপ এঁকে নিই আমরা কোণ স্থাপন করার জন্য। এটা হচ্ছে 60 ডিগ্রি, এই কোণটা হচ্ছে 60 ডিগ্রি এবং এটাকে আমরা নাম দিয়ে দিলাম এক্স কোণ, এটাকে আমরা নাম দিয়ে দিলাম এক্স কোণ। দেখো এখন আমরা অঙ্কন করব। তোমরা যে বিশেষ নির্বাচন যেটি লিখবে আমি বলছি, তোমরা লিখে নেবে, আমি স্লো করে বলতেছি। তোমরা এখানে লিখবে মনে করি ত্রিভুজের দুটি বাহু, মনে করি ত্রিভুজের দুটি বাহু এ একটি বি। মনে করি ত্রিভুজের দুটি বাহু এ সমান 4 সেমি এবং বি সমান হচ্ছে 3 সেমি। এ ও বি এর মানে এই এ এবং এই বি এর অন্তর্ভুক্ত কোণ হচ্ছে এক্স কোণ, সেটা হচ্ছে কি 6 ডিগ্রি। তাহলে কি লিখবে কোণ এক্স সমান 60 ডিগ্রি দেওয়া আছে, তাহলে ত্রিভুজটি আঁকতে হবে বা অঙ্কন করতে হবে। এটা হচ্ছে আমাদের বিশেষ নির্বাচন। এখন অঙ্কন, অঙ্কনটি আমি অঙ্কন করব এবং অঙ্কনটা বলবো, তোমরা সেখানে লিখে নিবে। তো কিভাবে অঙ্কন করি দেখো তোমরা। প্রথমে আমরা পূর্বে এক নংয়ের মতো করে বিই একটি রশ্মি নেব, বিই একটি রশ্মি নিলাম, বি এটি ই একটি রশ্মি নিলাম। এই রশ্মি থেকে বিসিএ সমান করে, বিসিএ সমান করে কেটে নেই। তাহলে আমাদের এ বাহু হচ্ছে এটা, এই বাহুটা সমান করে আমরা এটা কেটে নিব, বিসি কেটে নেই, এই যে বি, তাহলে এটা কি হবে, এটা হচ্ছে সি, বিসি কেটে নেই। এখন আমরা বি বিন্দুতে এক্স কোণ অঙ্কন স্থাপন করব। তাহলে আমরা বি বিন্দুতে এক্স কোণ, এই কোণটা আমরা স্থাপন করব। তাহলে এটা সমান বৃত্তচাপ নিয়ে নেব। এখানে যে বৃত্তচাপটি রয়েছে তোমরা এটা সমান করে নিয়ে নেবে। আমি এটা সমান করে একটি বৃত্তচাপ নিয়ে নিচ্ছি। তাহলে আমরা এই কোণটি অঙ্কন করে নিলাম এক্স কোণ, এটাকে আমি নামকরণ করে এটাকে দিলাম আমি এফ। তাহলে এখানে তোমরা লিখতে পারো যে সিবিএফ কোণ, এটাকে দিতে পারো তোমরা সিবিএফ কোণ। এখন এই বিএফ থেকে এই যে বি এবং এফ, এই যে বি এবং এফ, এই বিএফ থেকে এ সমান করে, এই সরি বি এর সমান করে, বি এর সমান করে বি এ, এই যে বি কি বি বিন্দু আমরা কেটে নেব, বি বাহুটা এখানে আমরা এটা কেটে নিলাম। এখন আমরা এই বি অংশটি কেটে নিলাম, তাহলে এটা কিন্তু আমাদের হচ্ছে বি বাহু, এবং এটা যে অংশ কেটে নিয়েছি এখানে এটাকে আমরা নেব এ। তাহলে আমাদের এটা কি হলো বি এ, তাহলে বি এটা কি হলো বি বাহু। এখন এখানে আমরা এই এসি কে যোগ করে দেব, তাহলে এটাকে আমরা এসি যোগ করি, তাহলে তোমরা কি লিখবে এসি যোগ করি, লিখলে এসি যোগ করি। তাহলে দেখো এখন এ বি সি, এই এবিসি হচ্ছে আমাদের উদ্দিষ্ট ত্রিভুজ অথবা নির্ণেয় ত্রিভুজ। শেষ। এরকম তোমরা অঙ্কন করে দিবে এবং তোমরা কিভাবে লিখবে এখানে অবশ্য এটা হচ্ছে এ, তোমরা এটাকে এ দেবে, এটা বি, আর এখানে হচ্ছে এক্স কোণ ইকুয়াল 60 ডিগ্রি। তো তোমরা এখানে এটাকে এক্স দিয়ে দিবে, অথবা এখানে 60 ডিগ্রিও তোমরা লিখতে পারো। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এভাবে করে তোমরা অঙ্কন করবে। আমি নেক্সট ভিডিওতে অন্য যে আমাদের ত্রিভুজ অঙ্কন করব বা অন্য যে নংগুলো আছে সেগুলো সমাধান করাবো একে একে করে। তো আমার ভিডিও তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করতে ভুলবে না এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।